আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? জীবনের গল্প ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি মানুষের জীবনে দুঃখ কষ্ট বোঝানোর মতো একটা বিশ্বস্ত বন্ধু দরকার। সেই টপিক নিয়ে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো। তো সম্মানিত ভিউয়ার্স, মানুষের জীবনে দুঃখ যন্ত্রণা আর কষ্ট এক অবিচ্ছেদ্য অংশ। কিন্তু এই দুঃখের ভার যখন বুকের ভেতরে একে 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 জমাট বেঁধে যায়, তখন তা বহন করা আরো কঠিন হয়ে ওঠে। দুঃখ প্রকাশের মাধ্যমে মানুষ তার অন্তরের চাপ একটু কমাতে পারে, কিছুটা হালকা করতে পারে। তবে যাকে উদ্দেশ্য করে এই দুঃখ প্রকাশ করা হবে, সে যদি বিশ্বস্ত না হয়, তবে দুঃখ আরো ভয়ঙ্কর রূপ নিতে পারে। তাই দুঃখ ভাগাভাগি করার জন্য প্রয়োজন একজন বিশ্বস্ত বন্ধু। একজন বিশ্বস্ত বন্ধু মানে হলো এমন একজন যে বিচার করবে না, ঠাট্টা করবে না, বরং মনোযোগ দিয়ে শুনবে। হয়তো কোনোদিন সে সমাধানও দিতে পারবে না, কিন্তু শোনার মাধ্যমেই আমাদের হৃদয়ের বোঝা অনেকটা কমে যাবে। দুঃখ প্রকাশ করার পর বুকের ভেতরে এক ধরনের শান্তি জন্ম নেয়, কারণ আমরা জানি আমাদের কষ্টের কথাগুলো ভুল হাতে যায়নি, বরং এমন এক বন্ধুর হাতে গেছে যে আমাদের কষ্টকে নিজের মতো করে অনুভব করতে পারে। দুঃখ প্রকাশ করা দুর্বলতার নাম নয়, বরং সাহসের পরিচয়। কিন্তু সবার কাছে দুঃখ উজাড় করে বলা যায় না। পৃথিবীতে সবাই শ্রোতা হলেও সবাই বিশ্বস্ত নয়। এজন্য সেই একজন মানুষকে খুঁজে পাওয়া জরুরি, যার কাছে নিজের অশ্রু, কষ্ট, অপূর্ণ স্বপ্ন কিংবা ব্যর্থতা নির্ভয়ে বলা যায়। একজন বিশ্বস্ত বন্ধু মানুষের জীবনে আশীর্বাদের মতো। একজন বিশ্বস্ত বন্ধু মানুষের জীবনে আশীর্বাদের মতো। সেই দুঃখের ভার লাঘব করে, মনকে শান্তি দেয় আর জীবনের অন্ধকারে আলো দেখায়। তাই বলা যায়, দুঃখ প্রকাশ করতেও একটা বিশ্বস্ত বন্ধু লাগে, কারণ সেই আমাদের কষ্টকে বোঝে আর আমাদের নিঃসঙ্গতাকে ভরসার রূপান্তরিত করে। সুতরাং আমরা জানতে পারলাম কি যে দুঃখ প্রকাশ করতেও আমাদের আপনাদের একজন বিশ্বস্ত বন্ধু দরকার। তো আপনার জীবনে কি এরকম কোনো বন্ধু আছে? কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।